আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ ব্যাংক সেন্ট্রাল অব ব্যাংক বাংলাদেশ প্রধান কার্যালয় মতিঝিল ঢাকায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। পদ সংখ্যা প্রায় 608টি। ব্যাংকার্স সিলেকশন কমিটির সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল বাংলা 8 বৈশাখ 1432 তারিখ, ইংরেজি 21শে এপ্রিল 2025 তারিখে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদের শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে, আর অন্যান্য শর্তাদি। বিস্তারিত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাচ্ছি। অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক সিস্টেম ইঞ্জিনিয়ারিং, বেতন গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধাদি। পদ সংখ্যা 2টি। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এখানে, আপনারা পড়ে নেবেন, কারণ আমি পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সে কারণে আমি শর্টকাটের ভিতরে মূল বিষয়গুলো বলবো। অফিসার, বেতন গ্রেড 10, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা, তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। পদ সংখ্যা 332টি। সোনালী ব্যাংক পিএলসি 183টি, জনতা ব্যাংক পিএলসি 100টি, অগ্রণী ব্যাংক পিএলসি 43টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 6টি। আপনার আর চাকরির কোড দেওয়া আছে এখানে। শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা পড়ে নেবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় তন্মধ্যে পর্যায়ে পরীক্ষায় ন্যূনতম একটিতে প্রথম বিভাগে শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফল ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা পড়ে নেবেন, ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি পদের নাম এবং পদ সংখ্যা, বেতন স্কেল বলবো। অ্যাসিস্ট্যান্ট ডাটাবেজ অ্যাডমিনিস্ট্রেটর, বেতন গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধাদি। পদ সংখ্যা 2টি, Sonali bank PLC. Assistant maintenance engineer and বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার IT, বেতন গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। পদ সংখ্যা 69টি, সোনালী ব্যাংক পিএলসিতে 47টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 2টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে 20টি। আপনার চাকরির আইডি নাম্বার দেওয়া আছে, এটা আবেদনপত্রের সাথে ব্যবহার করতে হবে।
অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, সহকারী প্রোগ্রামার, বেতন গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। পদ সংখ্যা 35টি, সোনালী ব্যাংক পিএলসিতে 31টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 2টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন একটি, কর্মসংস্থান ব্যাংক একটি। জব নাম্বার দেওয়া আছে এখানে, এটা দিবেন আপনারা। সিনিয়র অফিসার IT grade 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। পদ সংখ্যা 166টি, সোনালী ব্যাংক পিএলসি। শুধু সোনালী ব্যাংক পিএলসিতে এই পদে 166টি পদ দেবে। প্রোগ্রামার, বেতন গ্রেড 6, বেতন স্কেল 35,500 থেকে 67,010 টাকা এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। পদ সংখ্যা 2টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে নেবে এগুলো। সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতার মান নির্ধারণীয় নির্দেশনা। গ্রেডিং পদের প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় 2/6/2009 ও 2/3/2010 তারিখে প্রজ্ঞাপন নং যথাক্রমে এই নং অনুযায়ী বর্তমানে প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমতো সিজিপিএ এর বিপরীতে পূর্বের এক ও দ্বিতীয় বিভাগ বা শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3.00 তদূর্ধ্ব প্রথম বিভাগ, জিপিএ 2 দশমিক থেকে 3 এর কম দ্বিতীয় বিভাগ ধরা হবে। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে 4 পয়েন্টের স্কেলে আপনার 5 পয়েন্ট স্কেলে 3 বা তদূর্ধ্ব 3.75, 4-এর ভিতরে 3 থাকতে হবে, 5 স্কেলে থাকতে হবে 3.75। আর দ্বিতীয় বিভাগ শ্রেণীতে 4 স্কেলের ভিতরে থাকতে হবে 2.25, তন্মধ্যে 3-এর কম। আর 5 পয়েন্ট স্কেলে থাকতে হবে 2.813 বা তন্মধ্যে কিন্তু 3.75-এর কম হলে দ্বিতীয় শ্রেণীতে আপনাকে ধরা হবে। বয়স 18/11/2024 তারিখে ক্রমিক নং 1 এর প্রার্থীদের বয়স সর্বোচ্চ 35 বছর। ক্রমিক নং 1 ব্যতীত সকল পদের বয়স 21 হতে সর্বোচ্চ, সর্বনিম্ন 21 ও সর্বোচ্চ 32 বছর। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় 21/5/2025 তারিখ রাত 11.59। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় 25/5/2025 তারিখ রাত 11টা 59 মিনিট। আবেদন ফি অফেরতযোগ্য 200 টাকা মাত্র। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য সাথে দ্রষ্টব্য। অর্থাৎ আপনি আবেদন ফি দিতে হবে 200 টাকাও অফেরতযোগ্য এবং আপনার আবেদন শুরু হবে 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। স্বল্প সময়ের ভিতরে আবেদন শেষ হবে। তো আপনারা যারা আবেদন করবেন, তাড়াতাড়ি আবেদন করে নেবেন। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। নিচের এইদিকে আরো অন্যান্য শর্তাদি দেওয়া আছে, এগুলো আপনারা দেখে শুনে পড়ে নেবেন ভালোভাবে। তো ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে, তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।